বন্ধুরা, আমি এখন একটা রেসিপি বানাচ্ছি, সেটি হলো মিষ্টির দোকানের মতন ডাল। এটা ভাজা মশলা দিয়ে বেসিক্যালি আমি বানিয়েছি, চলো দেখে নাও। প্রথমে আমি জিরে, ধনে, মৌরিকে শুকনো খোলায় জাস্ট একটু নেড়ে চেড়ে নিয়ে ওটাকে আমি মিক্সার গ্রাইন্ডার দিয়ে ওটা গুঁড়ো করে নিলাম। তারপরে একটি আমি প্রেশার কুকার নিয়েছি, ওর মধ্যে সাদা তেল দিয়েছি, মানে সাদা তেল মানে আমরা যেটা ইউজ করি সাফোলা গোল্ড। অয়েলটা দেওয়ার পরে সামান্য একটু গরম হওয়ার পরে তাতে আমি দিয়ে দিয়েছি কয়েকটি শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন। দেওয়ার পরে নেড়ে চেড়ে তার মধ্যে অ্যাড করে দিয়েছি আমি আলু। ওগুলো একটু মানে ঠিক ফ্রাই না, জাস্ট একটু ভালো করে ভেজে নিলাম। তারপরে ভেজে নেওয়ার পরে আমি এরপরে দেব একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম ভাজার সময়, আলুটা ভাজার সময় একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তো কিছুক্ষণ অপেক্ষা করলাম, খুব ডিপ ফ্রাই করিনি যেহেতু প্রেশার কুকার। তারপরে আদা রসুন না সরি রসুন আদা জিরের পেস্টটা দিয়ে দিয়েছি। এটা তো নিরামিষ রান্না, রসুন ওটা মিস্টেক হয়ে গেছে। তারপরে ওটা দেওয়ার পরে একে একে ওটা গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিলাম। তারপরে এর মধ্যে ভাজা যেই মশলাটা করেছিলাম ওটা দিলাম, একটু শাহি গরম মশলা দিলাম। তারপরে ডালটা আমি দিয়ে দিলাম। ডালটা দেওয়ার পরে জাস্ট নুন দিলাম। নুনটা দেওয়ার পরে নেড়ে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন কত সহজে রেসিপিটা হয়ে যায়, কারণ যখন কোনো টাইম হাতে থাকে না তখন চটজলদি রেসিপিটা হয়ে যাবে প্রেশার কুকারে। এরপরে নেড়ে চেড়ে ওই মশলা ধোয়া জল দিয়ে দিলাম। তারপরে ওটা ফুটতে সামান্য একটু এ করে তারপরে জল দিয়ে প্রেশার কুকারে ঢাকনা দিয়ে দিলাম। তারপরে দুই থেকে তিনটা হুইসেল দিলেই একদম রেডি চটজলদি টেস্টি ডাল। তারপর একটু কাসুরি মেথি ছড়িয়ে দিয়েছি, আর ভাজা মশলাটা আরেকটু দিয়ে দিলাম, ওটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। তারপরে একটু চিনি দিয়ে দিলাম, ওটা ব্রাউন চিনি, ব্রাউন সুগার। তারপরে গরমা গরম রুটি, পরোটা, লুচি যার সাথে পারবেন আপনি, মানে যার সাথে আপনার পছন্দ তার সাথে সার্ভ।